কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে এই যে চার নম্বর কাটা, হ্যাঁ এগুলো হুইলের কাটা বন্ধুরা। যে বন্ধুরা এই যে দেখুন এখানে চার লেখা আছে, চার নম্বর কাটা। আজকে আপনাদের যারা নতুন বন্ধুরা আছেন তারা বড়শি বাঁধতে অসুবিধা হয়, যার জন্য আমি আজকে এই ভিডিওটি আপনাদের জন্য বিশেষ করে করছি। তো আমি আজকে দেখাবো খুব সহজে বড়শি আপনারা, তো আপনারা যদি হাত ছিপে বাঁধেন বা হুইলের জন্য বাঁধেন, যে কোনো জায়গায় এইভাবে আপনারা সহজে বাঁধতে পারবেন। আর এইভাবে বাঁধলে পরে বন্ধুরা বড়শিটা কোনোদিন খুলবে না, যত সুতো টানবেন ততই মানে টাইট হবে বন্ধুরা। তো দেখুন ভালো করে আমি দেখাচ্ছি যে কীভাবে বাঁধতে হয়। আর এই ঝুমকা কাটা, হ্যাঁ বন্ধুরা বাড়িতে বসে আপনারা সহজে বাঁধতে পারবেন। আর এই ঝুমকা কাটা আমরা যদি দোকানে কিনতে যাই তাহলে পরে বিশ টাকা তিরিশ টাকা এক এক সাইজের এক এক দাম হয়। তো আপনাদের ওই বিশ তিরিশ টাকা দিয়ে যদি আপনারা বড়শি নিয়ে আসেন তো একটা ঝুমকা কাটায় আপনাদের মোটামুটি দুটা কি তিনটা ঝুমকা হয়ে যাবে। তো বাড়িতে বসে আপনারা এইভাবে সহজে বানাতে পারবেন। যারা নতুন আছেন বন্ধুরা দেখুন বড়শি বান্ধার অনেক রকম কায়দা আছে, আর এই ঝুমকা বানানো অনেক কায়দা আছে। তো আমি আজকে যেটা দেখাচ্ছি একদম সহজ। হ্যাঁ বন্ধুরা, তো যারা যে দাদারা শিকারী আছেন তারা তো ভাববেন যে এটা তো একটা ছোট বাচ্চারাও বেঁধে নেবে, কিন্তু না, অনেক নতুন বন্ধুরা আছে যারা মানে বড়শি বাঁধতে পারে না বা ঝুমকা কাটা বাঁধতে পারে না, তাদের জন্য একদম সহজ বন্ধুরা। হ্যাঁ, যে দাদারা মানে মানে পাকা শিকারী তাদের জন্য এইটা একদম জল ভাত। তো আজকে এই নতুন বন্ধুদের জন্যই আমি এই ভিডিওটি বড়শি বান্ধা বা ঝুমকা কাটা বান্ধা আমি দেখাচ্ছি। আর এই ঝুমকা কাটা এই যে যে আমরা বাঁধছি প্যাচটা, এটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন কিভাবে দিচ্ছি। আর এই প্যাচটা আপনারা যে কোনো হাত ছিপে হোক, যে কোনো ছিপেই হোক, বড়শি যদি বাঁধেন আপনারা এইভাবে বাঁধলে পরে সুতা ছিঁড়ে যাবে, কিন্তু বড়শির ওখানে গিট খুলবে না বন্ধুরা, এটা মনে রাখুন একদম। আপনারা ট্রাই করে দেখবেন অবশ্যই যে এই বানটা কীরকম। তো আজকে আমি চার কাটা বান্দা আপনাদের দেখাবো সহজেই। আপনারা যদি হুইল হুইলের জন্য যদি কাটা কেনেন, মানে কাটা ঝুমকা কাটা কিনতে যান, কেনার আপনাদের প্রয়োজন নেই, আপনারা সহজে নিয়ে চলে আসবেন বড়শি, বাড়িতে বসে এইভাবে সহজে বানিয়ে নেবেন। আট কাটা বানাবেন, ছ কাটা বানাবেন, দশ কাটা বানাবেন, যে কয় কাটাই বানান না কেন আপনারা এই যে পদ্ধতিটা দেখাই দিচ্ছি আমি সেম এইভাবে করে বানিয়ে নেবেন। আমি বসি এই যে দেখুন এখন কিভাবে করতে হয় দেখুন, সবগুলো এক জায়গায় করে নিলাম, জাস্ট উপরে একটা গিট দিয়ে দেবো সমান করে, এই যে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এইভাবে খুবই সহজ।
আমি যার জন্য প্রথম বলেছিলাম, যারা আগের থেকে মানে পুরানো শিকারী আছে তা ওনাদের কাছে এটা কিছু না, জল ভাত। তো যারা নতুন বন্ধুরা আছেন ওনাদের জন্যই আমি এই বান্দাটা আজকে দেখালাম। এই দেখুন অলরেডি কমপ্লিটলি আমার চার কাটা বান্দা, দেখতে পাচ্ছেন চার কাটা হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো যে সুই বলে আমরা সহজে কি করে এটা ঢুকিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা দেখুন প্যাচটা আবার আমি দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দরভাবে এইভাবে দিয়ে দেবেন। আমাদের লাইনটা একটু মোটা, যার জন্য আমরা একটু কম দিচ্ছি, আর পাতলা লাইন হলে পরে আপনারা এখানে ছ গিট সাত গিট অবধি দিতে পারবেন বন্ধুরা। হ্যাঁ, ছবার কি সাতবারও দিতে পারেন, মিনিমাম ছবার দিলে হয়ে যায়। সেখানে ছ সাত আটবার দিলেও প্রয়োজন নেই, লাইনের উপরে সব। দেখুন আমি একটি সুইবল নিয়েছি, খুলে নিলাম। এই যে দেখুন এইভাবে জাস্ট আপনি ঢুকিয়ে এইভাবে লক করে হালকা চেপে দেবেন। দেখুন এই যে আমাদের ঢুকানো হয়েছে, এই যে চেপে দিলাম, আমাদের সুই বলে সেট হয়ে গেল। দেখুন তো এইভাবে আপনারা বন্ধুরা অবশ্যই বাড়িতে বসে সহজে বেঁধে নেবেন। চার কাটা, ছয় কাটা, আট কাটা, যত কাটা বান্দার এইভাবে সহজ পদ্ধতিতে বেঁধে নেবেন বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর পারলে পরে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, কেন আমি মাছ ধরার আর টোপের সব রকম ভিডিও এই চ্যানেলে দিয়ে থাকি বন্ধুরা। সবাই ভালো থাকবেন।